রাত বাজে 2টা। এত রাতে জামাইয়ের ইচ্ছা হয়েছে সে হচ্ছে মুরগির মাংস প্লাস পোলাও খাবে, তো তার জন্য আজকের আয়োজন। আসলে মাঝে মধ্যেই আমাদের রাতের বেলা আসলে অনেক কিছু খেতে ইচ্ছা করে, তো যেই ভাবনা সেই রান্না করা শুরু। তো আমি মুরগির মাংস রান্নার জন্য এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা হচ্ছে কিউব করে কাটা পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে। এখানে আমি নিয়েছি মুরগির মাংস, কিউব করে কাটা আদা রসুন। তো আমি এগুলো আদা রসুন দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিব, যেহেতু এটা বেটে নেইনি আমি সেজন্য আর কি তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তো এটা হচ্ছে তারপরে মুরগির মাংসগুলা তার মধ্যে দিয়ে দিয়েছি। তো মুরগির মাংস দেওয়ার পরে এর মধ্যে প্রয়োজনীয় যা যা বাকি ছিল মশলা, সাদা ফল, কালো ফল, দালচিনি, তেজপাতা, তারপরে হচ্ছে দিয়েছি লবণ, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া, সব কিছু থেকে শুরু করে। আর আমি এখানে হচ্ছে অ্যাড করেছি হচ্ছে গুঁড়া মরিচ, যার জন্য আসলে রান্নার কালারটা দেখতে অনেক সুন্দর লাগছে। যদিও রাতের বেলায় রান্না ছিল, ওভাবে আসলে সুন্দর করে ভিডিও করতে পারিনি, এক হাতে রান্না করছিলাম আর এক হাতে ভিডিও করছিলাম। তো আসলে মাংসটা তখনই মজা হয় যখন মাংসটা সুন্দরভাবে কষে নেবেন। আর আমার জামাইয়ের হচ্ছে মুরগির যেটা পা বলে ওটা হচ্ছে অনেক পছন্দ। উনি যে কোনো মুরগির মাংস নিয়ে আসলে এক্সট্রা করে মুরগির পা নিয়ে আসে, তার ওটা খেতে ভালো লাগে। আমিও এখন তার সাথে সাথে এটা খাই, আমার অনেক পছন্দ। এই জন্য আর কি পাগুলা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে অ্যাড করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকের রান্নার ফাইনাল লুক। কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রান্নাটা আজকে অনেক মজা হয়েছে। সত্যি কথা বলতে হ্যাঁ, অনেক মজা হয়েছে। আমি আসলে এখানে গোটা রসুনও ব্যবহার করেছিলাম, যেটা উপরে সার্ভিং ডিশে দেখা যাচ্ছে। আসলে দেশি মুরগির মাংসে রসুন ব্যবহার করলে মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আর রসুন আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো হচ্ছে এটা আমাদের আজকে রান্নার ফাইনাল লুক। আপনারা এভাবে মুরগি রান্না করে খেয়ে দেখবেন, এটা আসলে অনেক মজাদার। যেহেতু রাতের বেলা ছিল তো আসলে ওইভাবে ভিডিও নিতে পারিনি। তো আসলে মাংসের ঝোলটা কত।